রাজ্যভিত্তিক লোকসংস্কৃতি উৎসবকে কেন্দ্র করে ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল একটি প্রস্তুতি বৈঠক। 20শে ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে এই প্রস্তুতি বৈঠকটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, আগামী 24 এবং ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার ও রবিবার থেকে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে ত্রিপুরা লোকসংস্কৃতি সংসদের উদ্যোগে রাজ্যব্যাপী এক লোকসংস্কৃতি উৎসব হতে চলেছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মঙ্গলবার ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা লোকসংস্কৃতি সংসদের সভাপতি অরুণ নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগরের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী সহ অন্যান্য সাংস্কৃতিক প্রেমীরা। রাজ্য লোকসংস্কৃতি সংসদের সভাপতি অরুণ নাথ জানান, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট 40 জন লোকসংস্কৃতি শিল্পী দুদিনব্যাপী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, যেখানে এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত থাকবেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া সহ আরও অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দরা।
লোক সংস্কৃতি সংসদ এবং ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে আগামী 24 এবং 25শে ফেব্রুয়ারি শনিবার এবং রবিবার রাজ্যভিত্তিক লোক গানের অনুষ্ঠান হবে বিবেকানন্দ সার্ধশত বার্ষিকী ভবনে। সারা ত্রিপুরা রাজ্য থেকে ত্রিপুরা লোকসংস্কৃতি সংসদের যারা সভ্য এবং সভ্যা আছেন, সদস্য সদস্যা আছেন, তারা বেশিরভাগ আসবেন এখানে। এখানে এসে 2 দিন, শনিবার এবং রবিবার ধর্মনগরবাসীকে গান শোনাবেন। আমরা আশা করি এই অনুষ্ঠানে সবাই, ধর্মনগরের সবাইকে আমরা আমন্ত্রণ জানাই, নিমন্ত্রণ জানাই, ওনারা যেন এসে শুধু গান শোনা না, ওনাদের উপস্থিতি আমাদেরকে উৎসাহিত করবে লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য।
আমি এই অনুষ্ঠান বিশেষ করে উদ্যোগ নেওয়ার জন্য আমি রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ ওনার সম্মতি না পেলে আমরা এখানে আসতে পারতাম না। গান শোনানোর যে সুযোগ উনি করে দিয়েছেন, সেজন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
বিভিন্ন প্রান্ত থেকে কতজন শিল্পী যোগদান করবে বলে আশাবাদী আপনারা?
আমাদের এখানে 40 জনের মতো শিল্পী আসবে। সাবরুম, বিলোনিয়া, অমরপুর থেকে আরম্ভ করে ধর্মনগরের শিল্পীরাও আছেন, ওনারাও গান শোনাবেন আপনাদেরকে। আপনারা সবাই আসেন এবং আপনারা যারা মিডিয়ার সঙ্গে যুক্ত, আমরা অনুরোধ করব আপনারা এটা স্পেশাল একটা কাভারেজ দেন, কারণ আমার মনে হয় এই সারা রাজ্য থেকে শিল্পী আসবে। এমনিতে শিল্পী এক দুজন সবসময় আসে ধর্মনগরে, কিন্তু একসঙ্গে এতজন শিল্পী সারা রাজ্য থেকে এই প্রথম আসবে এবং গান শোনাবে আপনাদেরকে। এটা একটা স্পেশাল কাভারেজ যদি আপনারা দেন, তাহলে আমার মনে হয় খুবই ভালো হবে।
ধর্মনগরের শিল্পীরাও থাকবে।
এবং এই জন্য এই যে অনুষ্ঠানটা হবে দুদিনের রাজ্যভিত্তিক লোকগানের অনুষ্ঠান, এই জন্য বিশেষ কৃতিত্ব হচ্ছে আপনাদের এলাকার সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমি মনে করি উনি যতটা না রাজনৈতিক ব্যক্তিত্ব, এর চাইতে বেশি লোক সংস্কৃতির বাহক এবং ধারক। এবং উনি নিজে অনেক বইও লিখেছেন নাটকের, নাটকও করেছেন বিশ্ববন্ধু সেন মহোদয়।
অতিথি হিসেবে কে কে থাকবেন?
অতিথি হিসাবে সেদিন আমরা তো আগরতলা থেকে কাউকে আনছি না, স্পিকার সাহেব থাকবেন, থাকবেন chairperson, vice chairperson, vice chairperson, বিশিষ্ট সমাজসেবী, ওনারা থাকবেন। কেমন? আর আপনারা উদ্বোধনী অনুষ্ঠান অবশ্যই আসেন। আপনাদের সবাইকে, ধর্মনগর যারা যারা সংবাদপত্রের সঙ্গে জড়িত সবাইকে I request all of you, please come and enjoy.